دلت تنگ شده بود
বেঁচে থাকাটাই তো
آره.
দারুণ ব্যাপার, জীবন সুন্দর,
ولی این فقط از دور بود.
همین برام کافیه.
কিন্তু আধুনিক পৃথিবীতে জীবন যেন দিন দিন
چرا دوباره داری گریه می‌کنی؟
دلتنگشم.
হয়ে উঠছে জটিল ও দুর্বিষহ।
خسته نشدی از بس منتظر موندی؟
হাজারো ব্যস্ততার মাঝে
نه.
ولی اون بهت فکر نمی‌کنه.
যদি একটা দিন
برام مهم نیست.
নিজের মতো করে
تو حتی به عکسشم قانعی.
অতিবাহিত করা যায়,
چرا؟
نمی‌دونم.
হয়তো সেখানেই আছে জীবনের সার্থকতা।
اون کنار یکی دیگه خوشه.
خوشیش آرزومه.
কোনো না কোনো প্রতিযোগিতায়
تو دیوونه ای.
آره، دیوونه اون.
প্রতিনিয়তই মগ্ন থাকছি আমরা।
کاش اونم تو رو انقدر دوست داشت.
ای کاش.
আমাদের জীবনটা উপভোগ্য হয়ে ওঠা দূরে থাক, উল্টো হয়ে উঠছে একটা বিশাল বোঝার মতো।
صدا تو بیار پایین، دیوونه میشم فقط همین. تو بله آتو بگو، من درد می‌کشم رو خاک سرد زمین.
আজকের দিনটা যেন আমরা শিশুতে রূপান্তরিত হই।
کیش و دوست کردیم از مرگ و گریه های نفس بریدنی. درد مرگ بریدم از همه، از اولشم داستان پر غمه. نوشته های من شب مال پروازه، دلیل گریه های من هیچی نیست رازه. طناب کار دروغای تو.
হাজারো ব্যস্ততার মাঝে আজকের দিনকে উপভোগ্য করে তুলতে প্যারিসের ডিজনিল্যান্ডে অতিবাহিত করলাম। সকাল থেকে হাজার হাজার মানুষের ভিড়, সবাই তাদের পরিবার পরিজন নিয়ে আসছে দিনটাকে উপভোগ করার জন্য।
পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়, এ সত্য উপলব্ধি করলে আপনি বর্তমানকেও উপভোগ করতে পারবেন শতভাগ। আজ আপনার প্রিয় মানুষদের সঙ্গে কাটানো মুহূর্ত, তাদের হাসি কিংবা বিরক্তি, কোনোটার দায়িত্ব সম্পর্কে আপনি নিশ্চিত নন। তাই তাদের সঙ্গে কাটানো সময়ের মনোযোগ দিন। আজকের ফুলের সুবাস, আজকের সূর্যাস্তের মুহূর্ত, কোনো কিছু স্থায়ী নয়। তাই হাজারো সমস্যায় জর্জরিত মানুষের জীবন যেন কয়েকটা মুহূর্তের বিনিময়ে হতে পারে সুন্দর এক পরিবেশের সমষ্টি। প্যারিস থেকে সামান্য দূরে, বিশাল জায়গা জুড়ে অবস্থিত উক্ত থিম পার্কে প্রায় সব বয়সী মানুষের জন্যই উপভোগ্য বিভিন্ন ধরনের সমাহারের সমষ্টি নিয়ে গঠিত এবং প্রায় একদিনে আপনি উক্ত পার্কটি ঘুরে দেখতে পারবেন না, কারণ পার্কটি দুই অংশে বিভক্ত, প্রথম এবং দ্বিতীয় খণ্ড। সুতরাং সময় নিয়ে দুটি অংশে বিভক্ত করে উক্ত পার্ক পরিদর্শনের জন্য যাওয়াই উত্তম। প্যারিসের অত্যন্ত জনপ্রিয় ডিজনিল্যান্ড থেকে আজকের মতো আয়োজন এ পর্যন্তই। সবার প্রতি রইল শুভকামনা।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আরে ও বন্ধু রে, বনলতায় পিরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে।